জয় মা লক্ষ্মী। শ্রোতা বন্ধুরা, এখন ভাদ্র মাস চলছে এবং আজ ভাদ্র মাসের বৃহস্পতিবার। এই মাস মা লক্ষ্মীর মাস। ভাদ্র মাসের প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীর ঘরোয়া পুজো করলে মা লক্ষ্মী সেই গৃহে অচলা হয়ে বিরাজ করেন। আজ ভাদ্র মাসের বৃহস্পতিবার। আজকের দিনে অনেকেই মা লক্ষ্মীর পুজো করে থাকেন এবং নিশ্চয়ই এটাও জানেন যে পুজো শেষে ভাদ্র মাসের বৃহস্পতিবারের লক্ষ্মীব্রত একবার হলেও শ্রবণ করতে হয়। আর যদি লক্ষ্মীব্রত শ্রবণ না করা হয় তাহলে পূজা অসম্পূর্ণ থেকে যায়। আর যদি কোনো কারণে আপনি পুজো করতে নাও পারেন, তবে একবার এই ব্রত কথা শ্রবণ করলে মা লক্ষ্মী প্রসন্ন হন। তাই এই ভাদ্র মাসের বৃহস্পতিবারের লক্ষ্মীব্রত একবার হলেও শ্রবণ করুন। ফলস্বরূপ মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবে। আমাদের দেশের মেয়েরা শুধু ভাদ্র নয়, আশ্বিন, কার্তিক, পৌষ ও চৈত্র মাসেও খুব ভক্তি সহকারে মা লক্ষ্মীর পুজো করে থাকেন। এছাড়া প্রত্যেক বৃহস্পতিবারও ঘরে ঘরে লক্ষ্মী দেবীর পুজোর প্রচলন রয়েছে। এবার শুরু করছি ভাদ্র মাসের বৃহস্পতিবারের লক্ষ্মী ব্রত। এক দেশে এক অত্যন্ত গরিব বিধবা ব্রাহ্মণী বাস করত। তার একটি মাত্র ছেলে সন্তান ছিল। সংসারে তাদের বড় দুঃখ। ব্রাহ্মণী তার চরকায় সুতো কাটত, আর সেই সুতো বিক্রি করে যা পেত তাতেই কোনো রকমে তাদের খাওয়া পড়া চলত। তাদের কুঁড়ে ঘরের সামনে পুকুর পাড়ে একটা খুব বড় অশ্বত্থ গাছ ছিল। ব্রাহ্মণীর ছেলেটি খাওয়া দাওয়া করে রোজ সেই গাছের তলায় বসে খেলত। একদিন ছেলেটি দেখল একজন ক্ষীরওয়ালা ক্ষীর বিক্রি করতে করতে সেই দিকে আসছে। ক্ষীর দেখে ছেলেটির ক্ষীর খাবার বড় ইচ্ছে হলো, কিন্তু ক্ষীর কেনবার পয়সা কোথায়? সে তখন ক্ষীরওয়ালাকে দাঁড়াতে বলে তার মার কাছে ছুটে গিয়ে ক্ষীর কেনবার জন্য পয়সা চাইল। মাই বা পয়সা পাবে কোথায়? তবু অনেক খুঁজে সুতো কাটার চুপড়ির ভেতরে চার কড়া কড়ি পেল। মা তাই ছেলেকে দিল। ছেলেটি তখন আবার দৌড়ে ক্ষীরওয়ালার কাছে গিয়ে সেই চার কড়া কড়ি দিয়ে তাকে ক্ষীর দিতে বলল। ক্ষীরওয়ালার ছেলেটাকে দেখে কেমন যেন মায়া হলো। সে কিছু না বলে এক ভাঁড় ক্ষীর তাকে দিয়ে চলে গেল। ছেলেটি ক্ষীর খাবার জন্য অশ্বত্থ গাছের তলায় গিয়ে বসল। সেই অশ্বত্থ গাছের ওপর এক পেঁচা পেঁচির বাসা ছিল। তারা তাদের দুটি ছানাকে বাসায় রেখে চড়তে বেরিয়েছিল। এদিকে তাদের ছানা দুটো খিদের জ্বালায় চেঁচাচ্ছিল।
ছেলেটি ক্ষীর মুখে তুলতে গিয়ে তাদের কান্না শুনতে পেয়ে ভাবল, আহা, ছানা দুটোর নিশ্চয় খিদে পেয়েছে। এই কথা মনে হতে সে গাছে উঠে ছানা দুটোকে পেড়ে এনে বেশ খানিকটা ক্ষীর তাদের খাইয়ে দিয়ে আবার তাদের বাসায় তুলে দিয়ে এলো। সন্ধ্যের সময় পেঁচা পেঁচি তাদের বাসায় ফিরে এসে দেখল যে ছানারা বেশ চুপচাপ রয়েছে। পেঁচি তখন জিজ্ঞাসা করলো, কিরে, তোরা চুপ করে রয়েছিস যে, তোদের খিদে পায়নি? তখন ছানারা তাদের মাকে বলল, ওই যে গরিব ব্রাহ্মণের ছেলে আজ আমাদের খুব ক্ষীর খাইয়েছে, তাই আজ আমাদের খিদে নেই। ছানারা আরও বলল, মা, এই ছেলেটি ভীষণ গরিব, সে অনেকের কষ্টে ক্ষীর পেয়েছিল, তবু সেই ক্ষীর থেকেই আমাদের খাইয়েছে, ওদের উপকার তোমাকে করতেই হবে। পেঁচি বলল, বেশ, ওদের যাতে আর দুঃখ না থাকে তার ব্যবস্থা আমি নিশ্চয়ই করব। এবার ছেলেটি যখন খেলতে আসবে তখন তোরা ছেলেটিকে বলবি খুব সকালে এখানে আসতে, তাহলেই হবে। পরের দিন ছেলেটি আবার বিকেলে যখন খেলতে এলো তখন পেঁচা পেঁচির ছানা দুটো তাকে ভোরে আসতে বলল। পেঁচা পেঁচির ছানাদের কথা মতো পরের দিন ছেলেটি ঠিক ভোরে এসে উপস্থিত হলো। ছেলেটিকে দেখে পেঁচা পেঁচি তাকে ডেকে বলল, দেখো বাবা, তুমি আমাদের ছানাদের খাইয়ে আমাদের খুব উপকার করেছো, তাই আমরাও তোমার উপকার করতে চাই। তোমাকে আজ আমরা এক জায়গায় নিয়ে যাব, সেখানে অনেক ধনরত্ন দেখতে পাবে, আর সেই ধনরত্ন তারা তোমাকে দিতেও চাইবে, কিন্তু তুমি বলো যে ধনরত্ন আমার কিছু চাই না, আমি শুধু তিল ধুবড়ি চাই। এখন আমার পিঠের ওপর উঠে চোখ বুজে বসে থাকো। ছেলেটি তখন পেঁচির পিঠের ওপর বসে চোখ বুজে রইল। পেঁচি তখন তাকে নিয়ে উড়তে উড়তে স্বর্গে লক্ষ্মীনারায়ণের কাছে গিয়ে হাজির হলো। পেঁচি এইবার তাকে চোখ খুলতে বলল। ছেলেটি চোখ খুলতেই দেখল একটি সোনার সিংহাসনে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। সে তখনই মাটিতে মাথা ঠেকিয়ে তাদের প্রণাম করল। লক্ষ্মী দেবী তখন বললেন, বাছা, তুমি কে? কোথায় থাকো? এখানে কেন এসেছো?
আর তুমি কি চাও? ছেলেটি তখন বলল, মা, আমরা বড় গরিব, আমাদের দুঃখ কষ্ট ঘুচিয়ে দাও মা। লক্ষ্মী দেবী তখন তাকে স্বর্গের ধনভাণ্ডারে নিয়ে গেলেন আর তার যা যা নিতে ইচ্ছে হয় নিতে বললেন। ছেলেটি বলল, না মা, আমি এসব কিছু নিতে চাই না, আমায় তিল ধুবড়ি দাও। মা লক্ষ্মী দেবী তখন হেসে বললেন, আচ্ছা, এই নাও তিল ধুবড়ি, একে রোজ খুব ভক্তি করে পুজো করবে, তাহলেই তোমাদের আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। ছেলেটি আবার লক্ষ্মীনারায়ণকে প্রণাম করে পেঁচির পিঠে চড়ে চোখ বুজে বসল। পেঁচিও অল্প সময়ের মধ্যে তাকে সেই অশ্বত্থ গাছের তলায় এনে নামিয়ে দিল। ছেলেটি তক্ষুনি ছুটে বাড়িতে গিয়ে তার মাকে সব কথা জানালো। ব্রাহ্মণী দেখল ঠিক তার পরের দিনই ভাদ্র মাসের বৃহস্পতিবার। সে আর কাল বিলম্ব না করে লক্ষ্মী দেবীর পুজোর আয়োজন করল। সকালবেলায় স্নান করে শুদ্ধ হয়ে ব্রাহ্মণী খুব ভক্তি ও নিষ্ঠার সঙ্গে তিলধুবড়ির পুজো করল। এরপরই তাদের ওপর মা লক্ষ্মীর দয়া হলো। তাদের কুঁড়ে ঘরের জায়গায় সুন্দর কোঠা দালান হলো। জমি জমা, পুকুর, মাছ, ধনরত্ন, দাস দাসীতে ভরে গেল তাদের বাড়ি। তাদের আর কোনো দুঃখ কষ্ট কিছুই রইল না। এদের এই রকম অবস্থার পরিবর্তন হওয়ার খবর পেয়ে দেশের রাজা ভাবলেন যে তারা কি করে এত ধন ঐশ্বর্য পেল, নিশ্চয় কোথাও ডাকাতি করে এই সব করেছে। রাজা তখন তাদের বাড়িতে লোক পাঠিয়ে তাদের সব জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেলেন। এই সঙ্গে মা লক্ষ্মীর তিলধুবড়িও রাজার বাড়িতে চলে গেল, কিন্তু সেটা রাজার বাড়িতে রইল না, আবার ফিরে গেল লক্ষ্মী দেবীর কাছে, কারণ লক্ষ্মী দেবী সেটা রাজাকে দেননি। এদিকে তিলধুবড়ি চলে যাওয়ার ফলে ব্রাহ্মণীর আবার আগেকার মতো অবস্থা হয়ে গেল। আরম্ভ হলো তার চরকায় সুতো কাটা। আবার ছেলেটি রোজ গিয়ে সেই অশ্বত্থ গাছের তলায় বসে কান্নাকাটি করতে লাগলো। তখন পেঁচা পেঁচির আবার দয়া হলো। পেঁচি আবার ছেলেটাকে পিঠে করে মা লক্ষ্মীর কাছে নিয়ে গেল। মা লক্ষ্মী ছেলেটিকে বললেন, আমি আগেই সব জেনেছি, এই নাও তিলধুবড়ি, আবার তোমাকে দিলাম, এইবার খুব সাবধানে রেখো, এর পুজো করো, এবার হারালে কিন্তু আর পাবে না। ছেলেটি মা লক্ষ্মীকে প্রণাম করে তিলধুবড়ি নিয়ে পেঁচির পিঠে চড়ে ফিরে এলো।
তারপর ব্রাহ্মণী আবার খুব যত্ন ও ভক্তি করে তিলধুবড়ির পুজো করল। তাদের আগেকার মতো ঐশ্বর্য আবার ফিরে এলো। রাজা এবারে তাদের ঐশ্বর্য হয়েছে দেখে খুব আশ্চর্য হয়ে গেলেন। তিনি আর দেরি না করে ব্রাহ্মণীর ছেলেটির সঙ্গে তার মেয়ের বিয়ে দিলেন। ব্রাহ্মণীর তখন আর আনন্দ ধরে না। এইভাবে বেশ কিছুদিন কেটে যাওয়ার পর স্বর্গ থেকে ব্রাহ্মণীর ডাক এলো। ব্রাহ্মণী তখন ছেলে বউকে কাছে ডেকে বলল, বৌমা, আমার যাওয়ার সময় হয়েছে, আমি এবার চলে যাচ্ছি। শুনে রাখো, ভাদ্র, কার্তিক, পৌষ আর চৈত্র মাসে খুব ভক্তি করে মা লক্ষ্মীর পুজো করবে আর তিলধুবড়ির পুজো রোজ করবে। ছড়া, ঝাঁট, গঙ্গাজল আর ধূপধুনো দিতে কোনো দিন ভুলো না, তাহলে এই বংশে কখনো দুঃখ কষ্ট থাকবে না। এই বলে ব্রাহ্মণী স্বর্গে চলে গেল। তারপর থেকে ব্রাহ্মণীর ছেলে বৌমা সব দিনের জন্য একভাবে মা লক্ষ্মীর পুজো করতে লাগলো। তারা দেবী লক্ষ্মীর মাহাত্ম্যের কথা চারিদিকে প্রচার করে দিল। ব্রতের ফল: খুব নিষ্ঠা ও ভক্তির সঙ্গে লক্ষ্মী পুজো করলে মা লক্ষ্মী অচল থাকেন, কোনো দিন সেই সংসার ছেড়ে যান না, অর্থাৎ চিরদিন সংসারে বাঁধা থাকেন। তার সংসারে আর কোনো অভাব থাকে না। যদি ভিডিওটি ভালো লাগে।